পাকা চুল নিয়ে খুবই সমস্যা আছেন, বুঝতে পারছেন না কি করবেন? বর্তমানে মার্কেটে অনেক অনেক প্রোডাক্ট রয়েছে কিনা মাত্র পাঁচ মিনিটের মধ্যে পাকা চুলকে কালো কুচকুচে করে দেয়। কিন্তু এসব প্রোডাক্ট ব্যবহার করে আমরা কি ফলাফল স্থায়ী কোনো সমাধান পাই? স্থায়ী তো কোনো সমাধান আমরা পাই না, বরঞ্চ আমাদের চুলগুলোকে আরও বেশি পরিমাণে সাদা করে তোলে। তাই এসব কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ব্যবহার না করে আমরা যদি ঘরোয়া কিছু সমাধান পাই তাহলে কেমন হবে? ঠিক তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটা রেমেডি যেটা কিনা সাদা চুল থেকে কালো চুল হবে, তাও আবার ন্যাচারালভাবে। জাস্ট তিন মিনিট এটা ইউজ করতে হবে। এছাড়াও চুল হবে মজবুত, লম্বা, গ্রো করবে চুলে। তো চলো শুরু করা যাক। এই হেয়ার প্যাকটা তৈরি করতে আমাদের কি কি লাগবে? আমাদের প্রথমে লাগবে একটা পেঁয়াজ। আর পেঁয়াজে আছে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। চুলের যত্নে নানাভাবে উপকার করে এই পেঁয়াজের রস। চুলের অকালপক্কতা রোধ করে, চুল পড়া কমায়, চুলের খুশকি সমস্যা দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে। তোমরা পেঁয়াজটা থেকে ভালো করে খোসা ছেড়ে নিবে, তারপর ধুয়ে নিয়ে এটাকে গ্রাইন্ড করবে। তোমরা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারো বা পাটায় পিষে নিতে পারো। আমি এভাবে গ্রাইন্ড করে নিয়েছি, খুব মিহি হয়ে গেছে। এবার আমাদের প্রয়োজন হবে রস, পেঁয়াজের রস। এবার তোমরা এই গ্রাইন্ড করা পেঁয়াজ থেকে পেঁয়াজের রসটা বের করে নেবে এবং একটি চাকনির সাহায্যে সেকে নেবে, যাতে করে আমরা শুধুমাত্র পেঁয়াজের রসটাই পেতে পারি। ঠিক আমি যেভাবে পেঁয়াজের রসটা বের করে নিয়েছি, তোমরা চাইলে এভাবে পেঁয়াজের রসটা বের করে নিতে পারো। এবার আমাদের প্রয়োজন হবে টুথপেস্ট। আমি এখানে কোলগেট টুথপেস্ট নিয়েছি, তোমরা চাইলে যে কোনো টুথপেস্ট নিতে পারো, তবে অবশ্যই সাদা রঙের টুথপেস্ট লাগবে। আমি এখানে একটি স্পুন পরিমাণ টুথপেস্ট নেব, ঠিক এতটুকু পরিমাণে টুথপেস্টটা নেব। এবার আমি পেঁয়াজের রস এবং টুথপেস্ট খুব ভালোভাবে মিক্স করব। খুব ভালো করে মিক্স করতে হবে যাতে করে ফেনা ফেনা সৃষ্টি হয়ে যায়। আর এই টুথপেস্ট আমাদের চুলকে শাইনিং করতে করতে চুলকে হালকা করতে, সিল্কি করতে কাজ করে। এবার আমাদের প্রয়োজন হবে লেবু। আমরা এখানে একটা লেবুর থেকে অর্ধেকটা লেবু কেটে নিব। তারপর এখান থেকে আমরা নিয়ে নিব এক চামচ পরিমাণ লেবুর রস। খুব ভালোভাবে এটাকে মিক্স করতে থাকেন, খুব ভালোভাবে এটাকে মিক্স করতে হবে। আর এই লেবুর রস আমাদের চুল সাদা হতে দেয় না, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের খুশকি ভাব দূর করে।
এবং চুলকে শাইনিং ও ঝকঝকে করে তোলে। তো রেডি হয়ে গেল আমাদের চুলকে সাদা থেকে কালো করার রেমেডিটি। এখন চলো জানবো এটা কিভাবে ব্যবহার করতে হবে। তোমরা কটন নেবে, তারপর কটনের সাহায্যে চুলের গোড়া গোড়ায় এবং চুলের মধ্যেই তোমরা এই রেমেডিটা ব্যবহার করবে। পুরোটো চুলে তোমরা এই রেমেডিটা ব্যবহার করবে। যখন পুরোটো চুলে তোমরা এটা অ্যাপ্লাই করবে, তারপর পাঁচ মিনিটের মতন রেখে শ্যাম্পু পুরো চুলে মাখবে। তারপর নর্মাল পানি দিয়ে চুলগুলো ওয়াশ করে নেবে, খুব ভালো করে ধুয়ে নেবে। আর এই রেমেডিটি তোমরা সপ্তাহে তিনবার ব্যবহার করবে। তোমরা যদি এটিকে সপ্তাহে দু তিন থেকে চারবার ব্যবহার করো, দেখবে খুব ভালো ফলাফল পাবে। তো এ ছিল আজকের এই রেমেডিটি নিয়ে কিভাবে তোমরা পাকা চুলকে কালো করবে ন্যাচারালভাবে। যদি তোমাদের এ নিয়ে আরও কিছু প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করতে পারো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে।